হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Salauddin Sheikh, Green Tech B D I T channel আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা যারা নিয়মিত মালয়েশিয়ান ভাষা শিখতে চাই, মালয়েশিয়ান সকল প্রবাসী যারা এখনও নতুন বা আমরা মালয়েশিয়ান ভাষার কিছুই জানি না, তারা আমাদের এই ভিডিও ক্লাসটি দেখতে পারেন। বন্ধুরা, এই ক্লাসটিতে মালয়েশিয়ান ভাষায় আপনি কীভাবে মালয়েশিয়ানদের সাথে পরিচয় হবেন কিংবা এবং মালয়েশিয়ানদের সাথে নিজের পরিচয় দিবেন এবং অন্য মালয়েশিয়ানের পরিচয় জানবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের সাথে কীভাবে একটা অভিবাদন বিষয়, অর্থাৎ তাদের সাথে প্রথমে কীভাবে একটা সম্পর্ক গড়ে তুলবেন, সেই সকল বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিয়মিত এরকম ক্লাস পেতে। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওটি আপনার ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখুন। ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়ান ভাষায় খুব শীঘ্রই এক্সপার্ট হয়ে যাবেন, তাই একটুও মিস করবেন না, পুরো ভিডিওটি দেখুন, আপনার কাজে দেবেই। ধন্যবাদ। শুভ সকাল। শুভ সকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেলামাত পাগি। সেলামাত পাগি অর্থ শুভ সকাল। দেখুন, শুভ সকাল, সেলামাত পাগি, মনে রাখবেন সেলামাত অর্থ শুভ। আমরা যখন বলি শুভ সকাল, গুড মর্নিং, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে সেলামাত পাগি। সেলামাত অর্থ শুভ, পাগি অর্থ সকাল, তাহলে সেলামাত পাগি অর্থ শুভ সকাল। শুভ দুপুর, বসের সাথে আমাদের দুপুরবেলা দেখা হলো বা কোনো মালয়েশিয়ানের সাথে দুপুরবেলা দেখা হলো, অবশ্যই আমাদেরকে বলতে হবে সেলামাত তেঙ্গা হারি। সেলামাত তেঙ্গা হারি অর্থ শুভ দুপুর। দেখুন, আমরা আগেই জেনেছি সেলামাত অর্থ শুভ, তেঙ্গা হারি অর্থ দিনের মাঝামাঝি, আর দিনের মাঝামাঝি অবশ্যই সেটা দুপুর, তাহলে তেঙ্গা হারি অর্থ দুপুর। শুভ বিকাল। শুভ বিকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেলামাত পেতাং। সেলামাত পেতাং অর্থ শুভ বিকাল। আমরা আগেই জেনেছি সেলামাত অর্থ শুভ, পেতাং অর্থ সন্ধ্যা বা বিকাল। সন্ধ্যা বলতে পারি, আবার বিকালও বলতে পারি, মানে সেটা সন্ধ্যার পরে দিকে হলে আমরা সেটাকে সেলামাত পেতাং বলবো। মনে রাখবেন, পেতাং অর্থ সন্ধ্যা, সেলামাত অর্থ শুভ। শুভরাত্রি, গুড নাইট আমরা বলি না, সেই গুড নাইট বা শুভরাত্রি সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেলামত মালাম। সেলামত মালাম অর্থ শুভরাত্রি। বন্ধুরা, আমাদের এই ভিডিওতে কিন্তু একদম শুরু থেকে শুরু করেছি আমরা নতুন একটা সিরিজ, এটা আমরা আপনাদের নিয়মিত দেব এবং এখানে আমরা বেসিক টু অ্যাডভান্স সব ধরনের বিষয় কিন্তু জানতে পারবেন।
দেখুন, আমরা জানি সালামাত অর্থ শুভ, মালাম অর্থ রাত্রি। তাহলে শুভরাত্রি, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সালামাত মালাম। কেমন আছেন, এই ভিডিওটিকে ভাষাকে বলা হচ্ছে আপা কাবার। আপা কাবার অর্থ কেমন আছেন, মনে রাখবেন। আমরা জানি আপা অর্থ কি, কিন্তু আপা কাবার এটা দুইটাকে একসাথে হবে কেমন আছেন। চলুন এর জবাবটা আমরা জেনে নিই। তাহলে আপা খাবার, আমি তো এটা যদি আমাকে কেউ যদি বলে থাকে আপা খাবার, তাহলে অবশ্যই আমাকে সে প্রশ্ন করলো, তাহলে উত্তর দিতে কী হবে, আমি ভালো আছি। তাহলে সে সায়া তা সায়া বাইক। আমরা যদি বলি আমি ভালো আছি, তাহলে সে সায়া বাইক, আমি ভালো আছি। অথবা যদি আমি এটাও বলতে পারেন সায়া সিয়াত, আমি ভালো আছি। অবশ্যই যখন আপনি ভালো থাকবেন তখন তো অবশ্যই সুস্থ থাকবেন। তাহলে সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়া সিয়াত, অর্থ আমি ভালো আছি বা সুস্থ আছি। ধন্যবাদ। যখন আপনাকে কেউ একজন বল মানে বলবে যে মানে আমি ভালো আছি, প্রশ্ন আছে আপনার ভালো মন্দ জিজ্ঞাসা করলো, অবশ্যই তাকে ধন্যবাদ দিতে হবে। তাহলে তাকে ধন্যবাদ দিলে এতে আমাদের একটা মানে তাদের প্রতি একটা যে মান সম্মান বোধ একটা দেখা যাবে, যে তারা বুঝবে যে না আমাদেরকে ভালোবাসে, সম্মান করে। তাহলে ভালোবাসি, এটা যদি বলে আমি ভালো আছি, ছায়া সিয়াত, আমি ভালো আছি। তারপরে যদি আমরা বলতে পারি যে ছায়া সিয়াত বা তাকে আপনি প্রশ্ন করলেন, তারপরে ধন্যবাদ দিলেন, যদি আপনাকে বলে তাহলে তাকে ধন্যবাদ দিতে হবে অবশ্যই। তাহলে ধন্যবাদ দিতে কী বলবে, তেরিমা কাসি। তেরিমা কাসি অর্থ ধন্যবাদ। দেখুন তেরিমা কাসি অর্থ ধন্যবাদ, কিন্তু যদি আপনাকে একজন ধন্যবাদ দেয় তাহলে আপনাকেও তো বলতে হবে যে আপনাকেও ধন্যবাদ। তাহলে আপনাকেও ধন্যবাদ এই বাক্যটিকে আমরা বলতে বলবো শুধু সামা সামা। সামা সামা অর্থ আপনাকেও ধন্যবাদ। কেউ যদি আমাকে বলে তেরিমা কাসি অর্থ ধন্যবাদ, আর আমি তখন বলবো সামা সামা অর্থ তোমাকেও ধন্যবাদ। নিজের পরিচয় কিভাবে দেব? দেখুন নিজের পরিচয়টা কিভাবে দেবো এটা আমরা মালয়েশিয়াতে কিন্তু দেওয়াটা অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি দেখুন, কাজে লাগবে কিন্তু। আমার নাম রতন, ফার্স্ট আমরা নামটাই তো বলবো। তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে যে সিয়াপা নামা আওয়া, সিয়াপা নামা আওয়া অর্থ আপনার নাম কি, মনে রাখবেন আমরা জানি আপা অর্থ কি, কিন্তু এখানে নাম জিজ্ঞাসা করার ক্ষেত্রে বলে থাকে সিয়াপা, সিয়াপা নামা আওয়া মানে আপনার নাম কি। দেখুন আমার নাম রতন, আমি যদি বলি আমার নাম রতন, তবে এখানে আপনার নামটি বসাবেন নামা ছায়া রতন, নামা ছায়া রতন, আমার নাম রতন। দেখুন নামা অর্থ নাম, ছায়া অর্থ আমার নাম, রতন অর্থ রতন, বা আমার নাম আমরা আর একটা ভাবে বলতে পারি না ছায়া সা পুইনা নামা রতন, আমার নাম রতন, এটাও বলতে পারি, বা নামা ছায়া রতন এটা বলতে পারি। আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ থেকে এসেছি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আওয়া দারি মানা, আওয়া দাতাং দারি মানা, আপনি কোথা থেকে এসেছেন? আওয়া দাতাং দারি মানা, আপনি কোথা থেকে এসেছেন? দেখুন, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, দারি অর্থ থেকে বা হতে, মানা অর্থ কোথায়। তাহলে আপনি কোথা থেকে এসেছেন? আওয়া দাতাং দারি মানা, আপনি কোথা থেকে এসেছেন? তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি থেকে বলবো আমি বাংলাদেশ থেকে এসেছি। তাহলে ছায়া দাতাং দারি বাংলাদেশ, অথবা যদি এখানে বলেন যে ছায়া দারি বাংলাদেশ, এটাও কিন্তু হবে, কোনো সমস্যা হবে না। দেখুন, ছায়া অর্থ আমি, দারি অর্থ থেকে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। তাহলে আমি, আমরা মাঝে মাঝে বলি যে আমি বাংলাদেশ থেকে, আমি কলকাতা থেকে, আমি ইন্ডিয়া থেকে, আমি আমি পাকিস্তান থেকে, এটা বলে থাকি। তাহলে এটা কোনো সমস্যা না। তাহলে আমি বাংলাদেশ থেকে এসেছি, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো ছায়া দারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। মনে রাখবেন, ছায়া অর্থ আমি, দারি অর্থ হতে বা থেকে, আর বাংলাদেশ অর্থ তো বাংলাদেশ। তাহলে আওয়া দাতাং দারি মানা, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, দারি অর্থ হতে বা থেকে, মানা অর্থ কোথায়। আমি এখানে কাজ করি, আমি এখানে কাজ করি। মানা আও বেকেরজা, তুমি কোথায় কাজ করো? তাহলে এখানে আমি এখানে কাজ করি, আমরা যদি এটা বলি যে আমি এখানে কাজ করি, দেখুন আমরা কোন জায়গায় আছি, দাঁড়িয়ে আছি, তখন আপনাকে জিজ্ঞাসা করলো যে তুমি এখানে কেন, তাহলে এসে আমি এখানে কাজ করি, তাহলে ছায়া বেকেরজা ডি সিনি, ছায়া বেকেরজা ডি সিনি, আমি এখানে কাজ করি। দেখুন ছায়া অর্থ আমি, বেকেরজা অর্থ মানে মনে রাখবেন বুয়াত কেরজাকে শর্টকাটে মালয়েশিয়ান ভাষায় বলে বেকেরজা। ছায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ, কিন্তু ছায়া বেকেরজা অর্থ আমি কাজ করি, বুয়াতকেই শর্টকাটে বলে বেকেরজা। ছায়া বেকেরজা আমি কাজ করি, ডি সিনি অর্থ এখানে, মনে রাখবেন ডি সিনি অর্থ এখানে বোঝায় মালয়েশিয়াতে। তাহলে আমি এখানে কাজ করি, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সা বেকেরজা ডি সিনি, আমি এখানে কাজ করি। আমি কুয়ালালামপুরে থাকি, আমি কুয়ালালামপুরে থাকি। Saya tinggal di Kuala Lumpur, saya tinggal di Kuala Lumpur, আমি কুয়ালালামপুর থাকি। এখানে যদি আমাকে কেউ প্রশ্ন করে যে আওয়া তিঙ্গাল মানা, আওয়া তিঙ্গাল মানা, তুমি কোথায় থাকো? আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা বা অবস্থান করা, মানা অর্থ কোথায়। তাহলে তুমি কোথায় থাকো এটা যদি বলে থাকে তাহলে আমরা উত্তরে কি বলবো? সায়া তিঙ্গাল ডি কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুরে থাকি। এখানে ছায়া অর্থ আমি, তিঙ্গাল অর্থ অবস্থান।
এখানে কতদিন আছেন? এখানে কতদিন আছেন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সুডা বেরাপা লামা ডি সিনি। সুডা বেরাপা লামা ডি সিনি, এখানে কতদিন আছেন। দেখুন সুডা অর্থ মানে সুডা বেরাপা কতদিন হয়েছে, লামা ডি সিনি অর্থ এখানে, মনে করবেন লামা অর্থ পুরানো মানে আগে, মানে এরকম। সুডা বেরাপা লামা কতদিন হয়েছে মানে অতীত হয়ে গেছে এটা বোঝাতে। বেরাপা অর্থ কত, সুডা অর্থ হয়েছে, লামা অর্থ পুরানো, ডি সিনি অর্থ এখানে। তাহলে কতদিন পুরনো হয়েছে বা কতদিন আগে এসেছেন এরকম একটি বাক্য বোঝাচ্ছে। এখানে কতদিন হয়েছে বা কতদিন আছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সুডা বারাপা লামা ডি সিনি, এখানে কতদিন আছেন। তো চলুন এবার আমরা সাথে সাথে বলি, আমাদের সাথে সাথে বলুন। নামা সায়া রতন, আমার নাম রতন। যদি কেউ প্রশ্ন করে সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি, তখন আমরা প্রশ্নের উত্তরে বলবো নামা সায়া রতন। বলুন নামা সায়া রতন, আমার নাম রতন, এখানে আপনার নাম ব্যবহার করবেন। সায়া তিঙ্গাল ডি কুয়ালালামপুর, আওয়া তিঙ্গাল মানা। যদি আমাকে কেউ প্রশ্ন করে আওয়া তিঙ্গাল মানা, আপনি কোথায় থাকেন, আওয়া অর্থ আপনি, তিঙ্গাল অর্থ থাকা বা অবস্থান করা, মানা অর্থ কোথায়। তাহলে আপনি কোথায় থাকেন, আওয়া তিঙ্গাল মানা, আপনি কোথায় থাকেন, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সায়া তিঙ্গাল, আমরা থাকি ডি বা কুয়ালালামপুর। এখানে আমরা না বলে আমি বলবো, তাহলে সায়া তিঙ্গাল ডি মানা, আমি কুয়ালালামপুরে থাকি। সায়া দাঁড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশে থেকে এসেছি। সায়া দাঁড়ি, সায়া অর্থ আমি, এস সায়া অর্থ আমি, দাঁড়ি অর্থ থেকে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তাহলে সায়া দাঁড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। বন্ধুরা এই বাক্যগুলো কিন্তু আপনার মনে রাখা উচিত, মানে অনেক কাজে লাগবে। সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি, এটা আমরা জিজ্ঞেস করতে পারি বা আমাকে জিজ্ঞেস করতে পারি। সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি। তাহলে যে সিয়াপা অর্থ কে, কিন্তু এখানে হচ্ছে কি হবে, নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার, তাহলে আপনার নাম কি, সিয়াপা নামা আওয়া। আমরা এখানে আরেকটা প্রশ্ন করতে করে পারি, আমি মালয়েশিয়াতে নতুন, আমি মালয়েশিয়াতে নতুন। সায়া বারু ডি মালয়েশিয়া, সায়া বারু ডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে নতুন। দেখুন সায়া অর্থ আমি, বারু অর্থ নতুন, মালয়েশিয়া অর্থ মালয়েশিয়া, তাহলে আমি মালয়েশিয়াতে নতুন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো সায়া বারু ডি মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে নতুন। মনে রাখবেন বারু, তাহলে আমরা নতুন শব্দ পাইলাম। তিঙ্গাল অর্থ অবস্থান করা, বারু অর্থ নতুন, দাড়ি অর্থ হতে বা থেকে, সিয়াপা অর্থ কে, নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার, আর সায়া অমার, সায়া অর্থ আমি, তাহলে হচ্ছে এখানে হচ্ছে ব্যবহার করতে পারি আমরা, এগুলো কিন্তু নতুন শব্দ। বন্ধুরা, আরও কিছু নতুন দরকারি তথ্য, এগুলো আমাদের মানে ভদ্রতার খাতিরে মালয়েশিয়ানদের সাথে একটা অভিবাদন যে আমরা ব্যবহার করব, সেই অভিবাদন ব্যবহারগুলোর ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করব। তাহলে কি ধন্যবাদ, ধন্যবাদকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো তেরিমা কাসি, তেরিমা কাসি। মনে রাখবেন, ধন্যবাদকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তেরিমা কাসি। যদি আমাদের কেউ বলে থাকে তেরিমা কাসি, তাহলে তাদেরকে আমরা বলবো সামা সামা, অর্থাৎ আপনাকেও ধন্যবাদ। তবে আপনাকে যদি কি আপনার জন্য কেউ কোনো মালয়েশিয়ান বা উপকার করে থাকে, তাহলে আপনারা তাকে বলবেন তেরিমা কাসি, এটা তারা খুশি হয়। তেরিমা কাসি হাসি মুখে বলবেন, তারা খুশি হবে। তখন তারাও দেখবেন আপনাকে বলছে সামা সামা, অর্থ আপনাকেও। অনুগ্রহ, অনুগ্রহ অর্থ তোলং, অনুগ্রহ বা আমরা বলি না প্লিজ, ইংরেজিতে প্লিজ আমাকে ক্ষমা করে দিন, এটাই অনুগ্রহ। অনুগ্রহকে বা সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে তোলং। দুঃখিত, দুঃখিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাপ। দুঃখিত, দুঃখিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাপ। মাপ অর্থ দুঃখিত। প্রিয় বন্ধুরা, শব্দার্থগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন এবার কমেন্টসে আপনারা উত্তর দিন। নামাসাইয়া, এখানে হচ্ছে কি বসবে বসান। নামাসাইয়া এর বা এটার অর্থ কি, এটা মালয়েশিয়ান ভাষায় কী হবে, বাংলায় কী হবে লিখুন। আপনি কতদিন ধরে মালয়েশিয়া আছেন, এই বাক্যটিকে আপনারা মালয়েশিয়ান ভাষায় কমেন্টসে লিখে যান। আপনি কতদিন ধরে মালয়েশিয়াতে আছেন এটা কমেন্টসে লিখুন। কমেন্ট লেখার অভ্যাস করুন আর দ্রুত শিখুন। প্রিয় বন্ধুরা, আমরা যারা শিখলাম, আপনারা এই সব সকল শব্দার্থগুলো যারা নতুন শিখছি শব্দগুলো অবশ্যই কমেন্টসে লিখবেন, দেখবেন আপনার আরও মনে থাকবে ভালোভাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার সরিয়ে দিতে পারেন, এতে সকল প্রবাসী ভাইদের উপকার হবে। আর সবার আগে আমাদের মালয়েশিয়ান ভাষা শিখতে এবং মালয়েশিয়া ভাষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন।